ঘুম ভাঙতেই মোবাইলে বার্তা, নো ওয়ান স্টে here. সেই রাতেই শুরু হয় শেখ হাসিনার গোপন পালানো পরিকল্পনা। ৩ আগস্ট গভীর রাতে শেখ হাসিনা নিজের আত্মীয়দের মোবাইলে পাঠান এই ৪ শব্দের টেক্সট, যার অর্থ স্পষ্ট, কেউ আর দেশে থাকবে না, সবাই সবার জায়গা থেকে পালাও। সরকার পতনের আশঙ্কা বুঝে সে রাত থেকে একে একে পালাতে থাকেন শেখ হাসিনা পরিবারের সদস্যরা। এরপর ৫ আগস্ট দুপুরে শেখ হাসিনা নিজেও ছোট বোন শেখ রেহানাকে নিয়ে পালিয়ে যান ভারতে। ছাত্র জনতার আন্দোলনের চাপে সশস্ত্র বাহিনী জানিয়ে দেয় তারা আর সরকারের পক্ষে যাবে না। শেখ হাসিনা বুঝে যান পতন অবশ্যম্ভাবী। আরেক ৭৫-এর পুনরাবৃত্তির ভয়ে রাতারাতি শুরু হয় আত্মীয়দের সরিয়ে নেয়ার গোপন অপারেশন। নিজের দলের কাউকে নয়, শুধু নিজের পরিবারের লোকদের এই বার্তা পাঠান তিনি। মোবাইলের একটাই message, no one stay here. আর সেটাই হয়ে ওঠে ক্ষমতা হারানোর শেষ মুহূর্তের ইতিহাসের নীরব সাক্ষী।